हेलो गाइस, आप लोग को मेरा वीडियो में आप लोग को প্রথমবার ভিডিও করছি ভাই। তোমরা ভাবছো আমি এখানে কী করছি? আরে বলতে আমি একটু ঘুরতে এসেছিলাম বাড়ির ধারে, তা আমি থাকি কাজে, তা আজকে চলে যাব। আর এইখানে মানে আমার একটা পিসি মারা গেছিলো, তাই এসেছিলাম। তা এখন বাড়ি যাব, কালকে যাইনি, তাই আজকে চলে যাব। তাই এই আমার নাতিন ছবিটা আমার হাত ধরছে, দেখতে পাচ্ছ। আমার ভাইটা দেখো এসে নিয়ে চুল ছাড়ছে। টোটোতে করে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের এখান থেকে মালঞ্চ বেশি দূর না, কাছেই। মালঞ্চের এখানে লাভবো, লেবে বাসে করে তারপরে কাজে চলে যাব। আবার কবে আসবো বাড়িতে ঠিক নেই। এই আজকের এসেছি, মানে এখন আসতে প্রায় ভাদ্র মাস টাস লেগে যেতে পারে। আর আমাদের মালঞ্চে আজকের খান্না বাজার বসেছে। কেউ যদি আমাদের মালঞ্চে চেনো তাহলে খান্না বাজারে অবশ্যই আসবে। খান্না বাজারে প্রচুর সেল চলে। সত্যি কথা বলতে খান্না বাজারে আমি খুব কম আসি, আমি বেশিরভাগটা বাইরে থাকি। তা এসেছিলাম, আমার জামাই যাচ্ছে দেখতে পাচ্ছেন, দেখতে পাইনি আমাকে। আমি পরে মানে টোটোটা দাঁড় করাবো, ড্রাইভারকে বললাম, তো বললো বাস আসছে সামনে দাঁড়াবো। তা দেখতে পাচ্ছেন বিশাল ভিড় হয়েছে। তোমরা আসলে একবার বুঝতে পারবে, এখানে বিশাল বিশাল ভিড় হয় এই মালঞ্চে। ঠিক একমাত্র খান্না বাজার বসে এক শুক্রবারে বসে আর এক সোমবারে বসে।